কি কচুরি, কচুরি নিয়ে এসছে। আর এই দেখো আমার মেয়ে খাবে কচুরি। কেমন হয়েছে বাবা দেখতে খেয়ে?
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায় আর গোপাসনার আশীর্বাদে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। তো যাই হোক, অবশ্যই তোমরা যখন বুঝতে পেরেই গেছো তো কোনো অসুবিধা নেই। আর আমি তো অবশ্যই তোমাদেরকে বলবো। আর দেখো, আগে সকাল সকাল কাজগুলো সেরে নিই। সকালে ঘুম থেকে উঠে ঘরগুলো একটু ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে, আর সকালে না এগুলো না প্রত্যেক দিন করা হয় না জানো তো, সপ্তাহে একদিন করি, তাও মাঝে মাঝে না একটু অলস ধরে যায়। কিন্তু এটা প্রত্যেক দিন একটু করে যদি ঘর ঝাঁটাবার আগে পরিষ্কার করে নেওয়া হয় তো মনে হয় ঘরটা খুব পরিষ্কারও থাকবে আর দেখতেও খুব ভালো লাগবে, আর মনটাও পরিষ্কার থাকবে যে আমি অনেক কিছু কাজ করে ফেলেছি, তাই না? কি বন্ধুরা, তোমরা আমার সঙ্গে একমত? প্রত্যেক দিন যদি একবার করে ঝাড়ু মেরে দিই তো প্রত্যেক দিন যে মাকড়সার জাল বাঁধে সেই জালটা কিন্তু বড় হবে না আর পড়ে থাকবে না। প্রত্যেক দিন পরিষ্কার থাকলে না ওগুলো প্রত্যেক দিন আর মানে মাকড়সার জাল বাঁধবে না। তো আমি প্রত্যেক দিন করতে পারি না, এখন অনেকটা সময়ে মানে বাবার জন্য অনেক কিছু করতাম, তখন বাবা ছিলেন, বাবা মানে সময় পেতাম না। কিন্তু এখন না যেন মনে হয় আরও যেন সময় পাচ্ছি না, কেন জানি না। নিজের মনটাকেই বলে যে ভালো লাগছে না। আগে কি হয়, বাবা ছিলেন, বাবার পিছনে টাইম দেওয়া মানে ইউটিউবের পিছনে টাইম দেওয়া অনেকটাই কঠিন হয়ে উঠতো।
আর কাজ করতে করতে মনে হয় যে আর একটু করি, আর একটু এই কাজটা করি এটা। আর এখন না কাজ তো কিছুই নেই, বাবা বাড়িতে নেই, বাবা নেই মানে এখন কাজ সেরকম কিছু একটা নেই। তারপরে ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর বাচ্চাদের টিফিন বানানো, বাচ্চারা স্কুলে যাওয়া, আর আমার ইউটিউবের ভিডিও বানানো, এইটুকু ছাড়া আর আমার কিছু নেই। আর আমার ইউটিউবের ভিডিও বানানো একদিন যদি না হয় সত্যি মনটা ভীষণ খারাপ লেগে যায়। আর কারো যদি একদিন না ভিডিও দেখি তাও যেন মনে হয় যে।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, মোটামুটি ওই ঝিমঝিমামি বৃষ্টি হচ্ছে, এমন কোনো ভারী বৃষ্টি হচ্ছে না। তো সকাল সকাল সব স্নান টান করে কাজ বাজ সব গুছানো হয়ে গেছে, এখনো পুজো হয়নি। আর একটা নারকোল দেখো, আমার দাদা ভাই নারকোলটা নিয়ে এসেছিল। তো সেই নারকোলটা দেখো কিরকম পুর হয়েছে ভিতরটা, মানে এত সুন্দর বড় হয়ে মোটা হয়ে মালাইটা বসেছে। আর দেখো ভিতরে শ্বাস হয়ে গেছে। এটা খেতে খেতে খুব ভালো। এটা আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো, আর তারপরে আমার ছেলে মেয়ে সবাইকে দেবো। তো দেখো শ্বাসটা দেখো কত সুন্দর, কত বড় হয়ে, মানে যত বড় মালাটা তত বড় শ্বাস, যত বড় নারকেলের মালা তত বড় শ্বাস। তাহলে ভাবো কত বড় শ্বাসটা হয়েছে। ফুলটা ভিতরে যে ফুল, মানে এটার থেকে গাছটা হয় নারকেল গাছ। এটা যদি গাছ বসিয়ে দিতাম তো গাছ হয়ে যেত, কিন্তু আমাদের এখানে সেরকম পজিশন নেই তো লাগাবার জন্য, ওই জন্য আর লাগালাম না। তো আমার গোপাল সোনাকে এটা ফুলটা দেবো, খাবে, আর তারপরে আমরা প্রসাদ খাবো। তো চলো সারাদিন কি করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, মিঠি ঝড় আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। খুব জমজমাট একদম মজাদার ব্লগ আসছে। তো চলো ফাটাফাটি ব্লগ আসছে।
ওদিকে কাজ বাজ সেরে বাড়িতে না সজনে শাক নিয়ে আসা হয়েছিল, পাশের বাড়িতে সজনে শাক হয়েছিল, খুব সজনে শাকের ভাজা খেতে ইচ্ছে করছিল।
মুড়ির ভিতরে
তো তারপরে মুড়ি ছিল না বাড়িতে, মুড়ি আনা হলো। আমাদের সামনেই দোকান হয়েছে, যখন ইচ্ছে হবে টপ করে যেয়ে নিয়ে চলে আসি। হ্যাঁ, যে থাকতে থাকতে আনতে হবে এমন কোনো ব্যাপার নয়। আর আমাদের সামনের দোকানে সব কিছুটাই পাওয়া যায়। আর মুড়িটা কিন্তু খুবই ভালো। আর এখান থেকে মুড়ি টুড়ি মানে সবজি বাজার অতটা আনা হয় না, কিন্তু অন্যান্য ভুসিমালের বাজার বলো আর মুড়ি টুড়ি বল, এগুলো কিন্তু আমাদের এই সামনের দোকান থেকেই নেওয়া হয়। যখন যতটা প্রয়োজন ততটাই নিয়ে আসি, এমন নয় যে একদম মাসের বাজার করি। আমরা মাসের বাজার করি না, যখন যেটা বাড়ন্ত হয়ে যায় তখন সেটা আমরা কিনে নিয়ে আসি। আর আমাদের তো আর চাকরি বাকরি নেই যে আমরা মাসে একবার পেমেন্ট পাবো আর তারপরে এক মাসের বাজার করব। তবে এখন আর হয় না। এখন এখন হয় কি হয়, আমরা হচ্ছে যে এখন নয় সব দিনের জন্যই আমরা যখন যেটা বাড়ন্ত হয়ে যায় তখন সেটা নিয়ে আসি। আর দেখো মুড়ি, চানাচুর, সব নিয়ে চলে এসেছি। এখন মুড়ি চানাচুর খাবো, তারপরে শাক ভাজা করব, আর কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে না একটু বাজারে যাবার তাড়া রয়েছে, সেটা তোমরা বুঝতেই পেরে গেছো কেন যাব। তো সেই জন্য মানে খুব খুব নিজের মনটাকে খুব খুশি আর তাড়াহুড়ো করে সব কিছু করছি, কেন কি অনেক কষ্ট করে সব কিছু বানাচ্ছি আর অনেক কষ্ট। আর সত্যিকারের এই সজনে শাক ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমাকে খেতে খুব ভালো লাগে। তো আমি দাদার বাড়ি গিয়েছিলাম, দাদাকে বলেছিলাম সজনে শাক খাবো, আর কোনটা খাবো কোনটা ছাড়বো, এই মাছ মাংস, পুকুরের মাছ, বাজারের মাছ, মাংস, সব রকম খেতে খেতে আর এসব আর দাদা বলে খাবি, রান্না করে দেবো, ঠিক আছে, ওটা পেড়ে দেবো, ঠিক আছে, এইরকম করে করে আর খাওয়া হয়নি। তো আর দেখো সজনে শাকটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, এটা রান্না করব। আর এটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তোমাদের দাদাভাই পেয়ে গেলে তো আর দেখতে হবে না, সে এটা দিয়ে কিন্তু খুব খুশি করে খায়, আর সত্যি তাই খুব খুশি করে খায়। আর আমার ছেলে খিদে পাচ্ছে, মা খেতে দাও খেতে দাও, আমি বলি ঠিক আছে মুড়ি চানাচুর নিয়ে আসা হয়েছে, মুড়ি চানাচুর এখন খেয়ে নাও, তখন তারপরে দেখা যাবে। তো একটু সন্ধ্যেবেলা বাজারে যাবার আছে, তো সেটা কখন যাব কি করব, কেন বাইরে বৃষ্টি পড়ছে তোমাদেরকে দেখালাম। বৃষ্টিটা না এক কখনো হয় কখনো হয় না, জানি না, যদি সন্ধ্যেবেলায় বৃষ্টিটা ছাড়ে অবশ্যই যাব। আর তোমাদের দাদা ভাই আমার মেয়ের শরীরটা খারাপ বলে বাজারে গিয়েছিল ওষুধ আনতে, তো ওষুধ আনতে গিয়ে দেখো
কচুরি কচুরি নিয়ে এসছে। আর এই দেখো আমার মেয়ে খাবে কচুরি। কেমন হয়েছে বাবা দেখ তো খেয়ে, হুম টেস্টি। আর এই দেখো সবাই খেতে শুরু করে দিয়েছে।
আমি আগে খেয়ে দেখি। উম, এর যা টেস্ট না, খেলে বুঝতে পারা যাবে না, খেয়ে বোঝা যাবে না। খুব টেস্ট।
কত একটা দশ টাকা করে নিয়েছে। হুম
হুম, একটা দশ টাকা করে, দুটো করে প্লেট, কুড়ি টাকার প্লেট।
হুম ও
পাঁচটা নিয়ে এসেছি, একশো টাকা দিল। খুব ভালো টেস্ট।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ওই পাউনি আছে, নিয়ে এসে দাদার কাছে নিয়ে।
তা আমি এখন ভিডিও বানিয়েছিলাম, কারেন্ট চলে গেছে। দেখো এটা এমার্জেন্সি লাইট জ্বলছে, আর ওখানে সবাই খাচ্ছে, আর এত গরম লাগছে মনে হয় সব খুলে দিই। মাত্র একটা ভিডিও বানিয়েছি, কারেন্ট চলে।
এদিকে না আমার হালাত খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো এত সেজে গুজে বসে রয়েছিলাম রিলস বানাবো বলে, দুটো ভিডিও বানাবো, সে আর কপালে জুটল না। দুটো ভিডিও বানাতে বানাতে একটা ভিডিও বানিয়েছি, আর একটা ভিডিও বানাতে বানাতে কারেন্ট চলে গেছে। যাই হোক সে ভিডিওটা কমপ্লিট হয়ে গেছিলো, যেমনই হোক হয়েছিল। আর সত্যি আমার ছেলে একবার করে খাইয়ে দিচ্ছে, আমার খুব টেস্টি লেগেছিলো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বললাম সত্যি খুব টেস্টি হয়েছিল, তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিল।
তারপরে বাইরে বেরিয়ে পড়লাম, বৃষ্টিটা একটু কম ছিল, দেখছি যে বৃষ্টিটা এক দু ফোঁটা করে পড়ছে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি প্রায় সাড়ে আটটা মতো, সাড়ে আটটা বেজে গেছে আর নটা বাজতে প্রায় দশ পনেরো মিনিট বাকি আছে। খুব স্পিডে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে খুব মানে ভয়ও লাগছে। তোমাদের দাদাভাইকে বলছি না হলে না হবে আজকে, কেন এত তাড়াতাড়ি করে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কেন দোকান বন্ধ করে দিলে ঘুরে আসতে হবে।
দেখো
তোমাদের দাদাভাই বলছে যে আসছি যখন একটুখানি কেনাকাটাই করে যাব, কি আছে।
এটা গন্ডগোল রাস্তায়, রাস্তায় গন্ডগোল করলে মুশকিল আছে না, ঠিক আছে।
তোমাদের দাদাভাই হাসছে। আর দেখো, আর আমাকে ভীষণ ভয় লাগছে, আর যা স্পিডে গাড়ি চালাচ্ছে ভীষণ ভয় লাগছে। যাই হোক, কেনাকাটা করে বাড়ি চলে আসবো। আর ওখানে সিসি ক্যামেরা লাগানো আছে বলে আমি ক্যামেরা করতে পারলাম না। সিসি ক্যামেরা লাগানো আছে সেটা সেটার জন্য নয়, মেন কথা তাড়াতাড়ি করে না ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি দোকানের মধ্যে গিয়ে।
কালকে একটা
তো দোকানে ওখানে গিয়ে বাজার করে চলে আসতেছি। আর সত্যি কথা সন্ধ্যাবেলায় বেরোলে না মনটা খুব ভালো লাগে। যাই হোক, ঘরে সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা একটু বাইরে বেরোলে না মনটা খুব সুন্দর লাগে আর খুব ভালো লাগে। আর আমাদের এখানে রাস্তাঘাটে তো লাইট এত সুন্দর, সব কিছু খুবই ভালো লাগে। আর বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, রাস্তায় একটু জলও দাঁড়িয়ে আছে। এই দেখো রাস্তায় জল দাঁড়িয়ে আছে।
বাজার থেকে চলে এলাম। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল ইউটিউব পেমেন্ট পেলে কিন্তু আমার গোপাল সোনার জন্য আগে কিছু বানাবো, তো যতটুকু পেরেছি, পরে আরও যদি সামর্থ্য হয় নিশ্চয়ই আরও অনেক কিছু বানাবো। তো তোমাদের যদি ভালোবাসা থাকে অবশ্যই আরও অনেক অনেক কিছু বানাতে চাই আমার গোপাল সোনার জন্য। আর হাতের বালাগুলো অর্ডার দিতে হবে, হাতের বালাগুলো হাতে কুলাবে না, ছোট ছোট একদম দেখাচ্ছে, সেগুলো আমার পছন্দ নয়। আর একটা এই যে গেছি গোপাল সোনার জন্য কিছু না কিনলে ভালো লাগবে না, তোমাদের দাদা ভাই তাই বললো যে তোমরা একটা কিছু নাও। তো এই দেখো গোপাল সোনার জন্য আমার গোপাল সোনার জন্য ইউটিউবের টাকা থেকে, এই পাশে আসো, আমার গোপাল সোনার জন্য ইউটিউবের টাকা থেকে এই দেখো এই চেনটা নিয়ে এসেছি, সবসময় আমার গোপাল সোনা গলায় পরানো থাকবে। আর হাতের বালাগুলোর জন্য অর্ডার দিয়ে আসবে কালকে তোমাদের দাদা ভাই, আর তার জন্য গলা হাতের বালা নিয়ে আসা হবে। তারপর আস্তে আস্তে মল কিনে দেবো, সব কিনে দেবো আমার গোপাল সোনাকে। আমার গোপাল সোনাকে সব কিছু সাজাবো। তো তারপরে ইচ্ছা আছে একটা রূপোর বাঁশি দেওয়ার, জানি না ভগবান কি করে, আমার খুব ইচ্ছা আমার একটা রূপোর বাঁশি কিনে দেওয়ার আমার গোপাল সোনাকে। তো দেখো, তো এইটা এইটা আমি আমার গোপাল সোনার ইউটিউবের টাকা থেকে আমার গোপাল সোনার জন্য আমি এনে দিয়েছি। আমার কি খুশি লাগছে, কি আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। তো জানি না এরপরে আরো কত কিছু বানাতে
পারবো কিনা জানি না, কিন্তু এইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা আশীর্বাদ করো, তোমাদের ভালোবাসা দিও। অবশ্যই নেক্সট টাইম আবার নতুন ভিডিও আসবে, ততক্ষণ সুস্থ থেকো।